Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা যারা 2024 সালের ডিসেম্বরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, 2000 ডিসেম্বর 2024 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তাদের জন্য কিন্তু একটা দারুণ খুশির খবর উঠে এসেছে। সেটা হচ্ছে, দেখো এখানে নোটিশটা আছে, 1 নম্বর নোটিশ। এখানে বলা হচ্ছে notice for result publication of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2024। তার মানে কিন্তু বুঝতেই পারছো যে রেজাল্ট প্রকাশিত হয়েছে 30/1/2025, আজ এইমাত্র কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে। তো আমরা পিডিএফটা ডাউনলোড করি, করে দেখে নিই এখানে কী বলা হচ্ছে। দেখো অনস্ক্রিনে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। এখানে দেখো কি বলা হচ্ছে সেটা দেখে নিই। এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ মাধ্যমিক ডিসেম্বর 2024 পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় অনুমোদিত পাঠকেন্দ্রের সকল সঞ্চালকদের জানানো যায় যে সংসদ পরিচালিত মাধ্যমিক ডিসেম্বর 2024 পরীক্ষার ফল 31শে জানুয়ারি 2024 শুক্রবার বেলা 5টায় আমাদের ওয়েবসাইট www.wbcros.ac.in এবং www.exametc.com এই দুটো ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সংসদের প্রধান অফিস বিকাশ ভবন থেকে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়িস্থ রাহুল সংস্কৃত ভবন থেকে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট 5 ফেব্রুয়ারি 2025 বুধবার বেলা 2টো থেকে 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার পর্যন্ত কিন্তু সংগ্রহ করা যাবে, ঠিক আছে। এবং এখানে পিপিএসের বিষয়টাও জানিয়ে দেওয়া হয়েছে। বলছে যে প্রসঙ্গত উল্লেখ্য যে মাধ্যমিক ডিসেম্বর 2024 পরীক্ষার পিপিএসের আবেদনপত্র দক্ষিণবঙ্গের সল্টলেক বিকাশ ভবন এবং উত্তরবঙ্গের শিলিগুড়িস্থ রাহুল সংস্কৃতায়ন ভবন থেকে কিন্তু জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 21 ফেব্রুয়ারি 2025 শুক্রবার বিকেল 5টা, ঠিক আছে। এবং নিচে কিন্তু পিপিএসের নমুনা ফর্ম এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমি একটু জানিয়ে দিই তোমাদেরকে, দুটো বিষয় আছে, ভালো করে তোমরা বুঝবে। সেটা হচ্ছে 2024 সালের ডিসেম্বর মাসে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের কিন্তু আগামীকাল অর্থাৎ 31শে জানুয়ারি শুক্রবার কালকে বিকেল 5টার সময় কিন্তু এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। সেখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বার দিলেই রেজাল্ট জানতে পারবে, ঠিক আছে। এবং রেজাল্ট পাওয়ার পর, রেজাল্ট অনলাইনে দেখার পর যখন তোমরা অনেকে দেখবে হয়তো কেউ কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে গেছো বা ফেল করে গেছো, এবং কোনো সাবজেক্টে কেউ ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু তোমাদের মন মতো নাম্বারটা আসেনি, হয়তো আরও বেশি আসার কথা ছিল কিন্তু নাম্বার কম এসছে, অথচ পাশ করে গেছো। তো সেই সংক্রান্ত কিন্তু পিপিএস, এই পিপিএসটা কিন্তু কীভাবে করবে নমুনা ফর্ম এখানে দেওয়া হয়েছে এবং পিপিএস কবে থেকে কবে পর্যন্ত করা যাবে লাস্ট ডেট, সেগুলো কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। পিপিএস করার জন্য তোমরা তোমাদের স্টাডি সেন্টার স্যারদের সাথে যোগাযোগ করবে এবং আমি কালকেও ভিডিও করে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে। এবং আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবে এবং কিছু জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। অনেক অনেক ধন্যবাদ।